হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকের ব্লগটি হচ্ছে আমি ও আমার সহধর্মিণী, আমরা দুইজনে মিলে ঈদের নিমন্ত্রণ রক্ষা করতে আমার বন্ধুর বাসা যাব। তো আমার কোন বন্ধুর বাসা যাচ্ছি আপনারা ব্লগটা দেখলে বুঝতে পারবেন। তো আমরা কুড়িগ্রাম থেকে মাহিন্দ্রাতে চড়ে রওনা হলাম আমার বন্ধুর বাসার উদ্দেশ্যে। তো গাড়ি টান দিয়েছে রকেটের গতিতে। তো আমরা এসে পৌঁছে গেছি উলিপুরে। তো সেখান থেকে আমরা একটি রিক্সা নিয়ে গুনাইগাছ রোডের মাথায় যাব, কারণ আমার বন্ধু আমাদের জন্য সে গাড়ি পাঠিয়েছে, আমাদের রিসিভ করে তার বাসায় নিয়ে যাবে। আর এই হচ্ছে সেই গাড়ি, অটো গাড়ি। তো ছোটো ভাইকে পাঠিয়েছে আমাদের সুন্দর করে রিসিভ করে সহি সালামতে তার বাসায় নিয়ে যাবে। তো আমরা এখন তার পাঠানো অটোতে চড়ে তার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে যেতে সময় লাগবে আরও 30 মিনিট। তো তার বাসা যাওয়ার সময় যে চারিদিকের পরিবেশটা দেখলাম, অনেক মনোমুগ্ধকর একটি পরিবেশ, দেখেই মন জুড়িয়ে যায়। তো গ্রামের পরিবেশগুলো এরকমই হয়, সুজলা সফলা শস্য শ্যামলা প্রাকৃতিক এক মনোরম পরিবেশ। তো আমরা এসে পৌঁছে গেছি আমার সেই বন্ধুর বাসায়। এই হচ্ছে কুড়িগ্রাম উলিপুরের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর সকাল আহমেদ। আমরা যেহেতু দেরি করে আসছি তার একটু মন খারাপ, তবুও সে অনেক খুশি, আমাকে বুকে জড়িয়ে নিল এবং তার ভাবিজানকেও সুন্দর করে welcome জানালো। এখন সে অনেক খুশি।
তো এসে গেছি, এই যে ভাইয়া আসো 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 আসো, তুমি আসো, এই যে যার বাসায় আসলাম সেই এত কষ্ট করে, এই যে সে আমার বন্ধু সকাল আহমেদ।
এদিকে আসো সুজন, এই এদিকে আসো সবাই, তোমরা আসো, এই এদিকে আসো, এ বুড়ি এদিকে আসো, আসো এদিক। সকাল জাহিদ।
ইয়েস।
তো এটাই হচ্ছে আমার সকাল বন্ধুর বাসা। তো আমরা সকাল বন্ধুর বাসার ভিতরে প্রবেশ করলাম। আমাদের আগে আরও অনেকেই এসেছেন তার বাসায় নিমন্ত্রণে। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে কুড়িগ্রামের জনপ্রিয় একজন নৃত্যশিল্পী আইরিন আপু এবং তার হাজব্যান্ড লাবিব ভাইয়া। তারা আমাদের আগে এসে খেয়ে দিয়ে প্রস্তুত। এখন সকাল আমাদের ডাকতেছে, তো আমরাও খাইতে বসছি। তো খাওয়ার সময় আন্টি এবং সকাল বন্ধু অনেক যত্ন সহকারে খাবারগুলো আমাদের মাঝে পরিবেশন করলো। রান্নাটা অনেক জোশ ছিল, আমরা দুজনে পেট ভরে খাবার খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি যাবার পালা। তাই সে বলল যেহেতু প্রথমবার তার বাসায় আমরা আসছি, তাই দিনটাকে স্মৃতি করে রাখতে কয়েকটা ছবি উঠাই নেবে। তো আমরা এখন ফটো সেশন করতেছি। তো এই ফটো সেশনে সে ডাকলো তার ছোট ভাইকে, তারপর আসলো আরিনাপুর ছেলে আরিয়ান এবং তারপর গেল আরিনাপুর হাজব্যান্ড লাবিব ভাই। তো আমাদের ফটো সেশন চলছে। তো ফটো সেশন শেষে আমরা চলে যাব যে যে যার যার বাড়ি। তো আশা করি আমার ব্লগটি আপনাদের ভালো লাগছে। এরকম ছোট ছোট ব্লগ পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো যারা যারা আমার ভিডিওটি এখনও দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে এমন নিত্য নতুন ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসবো। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের দোয়া, সাপোর্ট ও ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।